তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে কোয়ান্টাম ফাউন্ডেশন ও বাঁধনের সহযোগিতায় ডিসি কার্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী স্বেচ্ছায় রক্তদান কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন। জেলা প্রশাসক নিজে রক্তদানের মধ্য দিয়ে রক্তদান কার্যক্রম উদ্বোধন করেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও স্বেচ্ছায় রক্তদান কার্যক্রমে অংশ নেন। রোভার গাইডের সদস্যরাও রক্তদান ও রক্তদাতাদের সহযোগিতায় অংশ নেন। বধির সংগঠনের সদস্যগণ, সমাজের সকল শ্রেণী পেশার মানুষ সকলেই তারুণ্যের উৎসবে উদ্বুদ্ধ হয়ে স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করতে আসেন। এ ব্যাপারে কোয়ান্টাম ফাউন্ডেশন নারায়ণগঞ্জ শাখার পরিচালক মিজানুর রহমান বলেন,
আজকে নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে দিনব্যাপী রক্তদান কর্মসূচি হচ্ছে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখে। তো এই আয়োজনে অত্যন্ত চমৎকার একটি আয়োজন এবং এই আয়োজনের পেছনে নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মহোদয়ের উদ্যোগ এবং আন্তরিক প্রচেষ্টার জন্য আমরা তার কাছে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং রিয়েলি তারুণ্যের যে উৎসব, এটা কিন্তু বোঝা যাচ্ছে। আমরা এই ভেন্যুতে দেখতে পাচ্ছি সব তরুণ তরুণীরা, হ্যাঁ, যে আসলে এই এরকম একটা ভালো কাজের সাথে যে আমাদের সমাজে যে ভালো কাজের উদ্যোগ নেওয়া হলে যে তরুণ তরুণীরা এটার সাথে একাত্ম থাকতে চায়, এটাই কিন্তু তার প্রমাণ। আমরা আসলে তাদেরকে যদি ইতিবাচকভাবে থাকার সুযোগ করে দিই, তারা যে আগ্রহী, আজকের এই প্রোগ্রাম কিন্তু তারই প্রমাণ। আমরা দেখতে পাচ্ছি পুরো ভেন্যুতেই কিন্তু তরুণ তরুণীরা, শুধুই তরুণ তরুণী, যেন মনে হচ্ছে একটা তারুণ্যের মেলা। হ্যাঁ, এবং এই প্রোগ্রামে এই আয়োজনে সার্বিক সহযোগিতায় রয়েছে কোয়ান্টাম স্বেচ্ছা রক্তদান কার্যক্রম এবং বাঁধন, এবং এই দুই সংগঠনেরই বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা বৃন্দ এবং ভলান্টিয়ার বৃন্দ এখানে এই প্রোগ্রামটা সফল করার জন্য কাজ করে যাচ্ছে। এবং আশা করছি আমরা প্রোগ্রাম বিকেল 5টা পর্যন্ত অনুষ্ঠিত হবে এবং খুব চমৎকার এবং সফল একটি প্রোগ্রাম হবে।
মানুষ হিসাবে যখন আমরা জন্মগ্রহণ করেছি, মানুষের মধ্যে যদি মানবতা না থাকে তাহলে আসলে আশরাফুল মাখলুকাত হিসাবে আমরা যেটা দাবি করি তাহলে সেই মানুষের সার্থকতা নেই। যদি আমরা মানবতা ধরে রাখতে না পারি, মানবতাকে প্রসারিত করতে না পারি, মানবতাকে জাগ্রত করতে না পারি। আমি মনে করি আজকের যে রক্তদান কর্মসূচি যেটি, এটি হচ্ছে আমি বলবো যে হায়েস্ট ফর্ম অফ হিউম্যানিটি। আমরা যারা সুস্থ আছি, যারা সবল আছি, তারা যদি রক্ত দেই, আমরা মানুষের জীবনে সবসময় একটা সার্থকতা খুঁজি। যারা রক্ত দিয়েছে, এই রক্ত দেওয়ার মধ্যে যে কতটুকু তৃপ্তি, এটা যারা রক্ত দিয়েছে তারাই কেবল বুঝতে পারে। সুতরাং আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই, আমাদের অনেক পেশেন্ট আছে, অনেক রোগী আছে যারা রক্তের জন্য হাতড়াচ্ছে, কাতরাচ্ছে এবং তাদের অনেক রক্তের প্রয়োজন, অনেকের সামর্থ্য নেই।
সেই লক্ষ্যে আজকে কোয়ান্টাম ফাউন্ডেশন বাঁধন তারা এসেছে আমাদের মাঝে সেই মানবতার দুহাত প্রসারিত করে সেই রক্ত সংগ্রহের জন্য। আসুন আমরা যারা সুস্থ আছি, যারা সবল আছি, যাদের কোনো রোগ নেই, তারা যেন আমরা এই রক্তদান কর্মসূচির সাথে সকলে একত্রিত হই, সামিল হই, আমরা মানুষের পাশে দাঁড়াই। মানুষ হিসাবে মানুষের পাশে রক্ত দিয়ে দাঁড়ানোর মতো এত বড় কাজ আমি মনে করি আর কোনোটা নয়।
আসলে এটা একটা মহান কাজ, আপনার শরীরের কিছু রক্তের বিনিময়ে আরেকটি মানুষের জীবন। তো এই কাজটি আসলে এত অর্গানাইজড হয়েতে খুব বেশি দিন হয়তো শুরু হয়নি, কিন্তু এখন বিভিন্ন সাংগঠনিক পর্যায়ে এগুলো যারা করছেন এবং এই মানুষের রক্তের প্রয়োজন মেটাচ্ছেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। কোয়ান্টাম ফাউন্ডেশন আছে এখানে।
একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, বাঁধন সরকারি তুলারাম কলেজ পরিবারের আহ্বায়ক। আজকে জেলা প্রশাসনের উদ্যোগে আমাদের সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি এবং কেউ যদি রক্ত দিতে চায় রক্ত দেওয়ার ব্যবস্থা আছে। আমাদের কোয়ান্টামের উদ্যোগে রক্ত নেওয়া হচ্ছে, পাশাপাশি বাঁধনের উদ্যোগে বিনামূল্যে রক্তের গ্রুপ জেনে নেওয়ার সুযোগ আছে। বাঁধন 1997 সাল থেকে বর্তমানে 63টা জেলায় কার্যক্রম করতেছে। আমাদের কার্যক্রম হলো শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক, আমরা সরকারি কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে কাজ করে থাকি। তো আজকে আপনারা আসুন, রক্ত দিন, জীবন বাঁচান। আপনার রক্ত দেওয়ার মাধ্যমে অন্য একটি জীবন বেঁচে যেতে পারে। আমরা স্বপ্ন দেখি যে বাংলাদেশের প্রতিটি মানুষ তার রক্তের গ্রুপ জানবে এবং রক্তদানে এগিয়ে আসবে। ধন্যবাদ।
Report Shahjahan Chowdhury, NAN TV, Narayanganj.